আসসালামু আলাইকুম সবাইকে। কথিত আছে চট্টগ্রামের ছাত্র জনতার পরীক্ষার পাশে সহায়তা দানকারী দরবেশ রূপে আবির্ভূত হয়েছিলেন মোল্লা মিসকিন শাহ। সে বিশ্বাস থেকে পরীক্ষায় ভালো ফল লাভের আশায় এখনও অনেকে তার মাজারে যান জিয়ারত ও মানত করতে। চট্টগ্রাম সরকারি কলেজের পূর্ব ও দক্ষিণ পার্শ্ববর্তী একটি টিলার উপর অবস্থিত মোল্লা মিসকিন শাহের মাজার। ইতিহাস, ঐতিহ্য ও ধর্মীয় বিশ্বাসের জ্যোতি ছড়িয়ে পাহাড়ের মাঝামাঝিতে অবস্থান করছে এই মাজারটি। ইতিহাস মতে 1692 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের একটি আদেশে উল্লেখ রয়েছে, সম্রাট সুবাহ বাংলার ইসলামাবাদ সরকারের অন্তর্গত হাবিলি চট্টগ্রাম পরগনায় 20 বিঘা জমি মোল্লা মিসকিনকে জীবিকা ভাতা হিসেবে মঞ্জুর করেছিলেন। আদেশের তারিখের ভিত্তিতে মোল্লা মিসকিন শাহকে 1700 শতকের সুফি সাধক বলে ধারণা পাওয়া যায় এবং তার মাজার সন্নিহিত শাহী মসজিদটি নির্মাণশৈলীর দিক থেকে আওরঙ্গজেবের শাসন আমলের বলে চিহ্নিত করা হয়। আওরঙ্গজেবের সেই জারিকৃত আদেশে মোল্লা মিসকিন শাহর পিতার নাম সিপাদু এবং পিতামহের নাম শেখ সারদু মুকলি সিদ্দিকী বলে উল্লেখ রয়েছে। মোল্লা মিসকিন শাহ সম্পর্কে বেশি কোনো তথ্য পাওয়া না গেলেও তার পিতামহের নাম সূত্রে গবেষকরা বলছেন তিনি মক্কার কুরেশ বংশের সিদ্দিক ছিলেন। তার পরিবার আসলে কোথা থেকে আগত সে বিষয়ে গবেষকদের মধ্যে মতপার্থক্য থাকলেও তারা যে আসলে বহিরাগত ছিলেন সে বিষয়ে কোনো দ্বিমত নেই। ব্যক্তিগত জীবনে মোল্লা মিসকিন শাহ ছিলেন সংসারত্যাগী সুফি সাধক। সে হিসাবে তার পরিবারের কোনো অস্তিত্ব পাওয়া যায় না। তবে তার ভগ্নী ও ভাইয়ের বংশধরেরা চট্টগ্রামের রাউজান থানার কদলপুর গ্রামে বসবাস করেন বলে জানা যায়। সুফি সাধক মোল্লা মিসকিন শাহের মাজারে প্রতিদিন আগমন ঘটে তার অনুসারীদের। মাজারে এসে মনে প্রশান্তি কামনা করেন অনেকেই। মাজার প্রাঙ্গণে অবস্থিত মসজিদের পাশাপাশি দোতলায় রয়েছে একটি এতিমখানা। দরগাস্থ পাহাড়ের এপাশ ওপাশ ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত কবরস্থান। মোল্লা মিসকিন শাহের মাজার গেটের ঠিক সামনে রয়েছে কাজেম আলী উচ্চ বিদ্যালয়, এক পাশে রয়েছে হাজী মোহাম্মদ মহসিন কলেজের মাঠ, অন্য পাশ দিয়ে রয়েছে গনি বেকারির মোড়। আজকে ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।